কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা সুপার পাওয়ার গো মুসলমান, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করবেন, এই কোরআন মুসলমানের জন্য চ্যালেঞ্জ করার এমন একটা বিষয়। সারা পৃথিবীর ইহুদি, বেঈমান, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যারা আছে, ওদের সামনে আমার কোরআন এমন একটা পাওয়ার, আমার কোরআন এমন একটা মুসলমানের পাওয়ার গো। চ্যালেঞ্জ করলাম, যদি তোমার জীবন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত চেষ্টা করতে পারো, একটা নোক্তা একটা হরফের তুমি ভুল বার করতে পারবে না, ঠিক কিনা গো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দ্বারা অনেক মানুষকে হেদায়েত দান করেন, আবার এই কোরআনের দ্বারা অনেক মানুষ গুমরা হয়ে যায়। হাদিসের ব্যাখ্যায়, তাফসীরের ব্যাখ্যায় কোরআনের দ্বারা কারা হেদায়েত পাইল, কারা গোমরা হয়ে গেল। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যারা কোরআন পাওয়ার পর কোরআনকে মানল, বুকের মধ্যে আঁকড়ায় নিল, নিজের ব্যক্তিগত জীবনখানা কোরআন দিয়ে সাজাইল, নিজের পরিবারকে কোরআন দিয়ে সাজাইল, নিজের সমাজটাকে কোরআন দিয়ে সাজাইল, নিজের রাষ্ট্রটাকেও কোরআন দিয়ে সাজানোর জন্য সারা জীবন যুদ্ধ জেহাদ চেষ্টা করে গেল। এরা কোরআন পাওয়ার পরেও কোরআনকে মানল, মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বদৌলতে তাদেরকে হেদায়েত নসিব করলেন, তারা হেদায়েতের উপরে চলনেওয়ালা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আবার এই কোরআন পাওয়ার পর, এই কোরআন পাওয়ার পরেও যারা কোরআনকে মানে না, কোরআন অনুযায়ী আমল করে না, কোরআনকে নিজের ব্যক্তি জীবনে সেট করে নাই, পরিবারের মধ্যে সেট করে নাই, সমাজের মধ্যেও করে নাই, রাষ্ট্রের মধ্যেও কোরআনের বিধান মানার কোনো তার কোনো বালাই নাই, মাথার মধ্যে কোনো চিন্তা ফিকিরও নাই। কোরআন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার দুনিয়া আখিরাতের উভয় জাহানের জন্য, দুনিয়াতে শান্তির জন্য, আখিরাতে মুক্তির জন্য মহামূল্যবান গ্রন্থ কোরআন আল্লাহ পাক আপনারে আমারে দান করেছে। অনেক আল্লাহর বান্দা আছে এই উপলব্ধিটাও তাদের মধ্যে নাই। আবার অনেকে বোঝার পরেও বলে কোরআনের আইন আমি মানি না, শরিয়া আইন আমি মানি না, আমার জিন্দেগিতে কোরআনের কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ। আবার অনেকে বলে দরকার আছে, কোথায়? আমার ব্যক্তি জীবনে কোরআন দরকার, আমার পরিবারে কোরআন দরকার, কিন্তু আমার সমাজে কোরআন দরকার নাই, রাষ্ট্রেরও কোরআন দরকার। ওরা বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কথাই বলতেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এরা যারা পাওয়ার পরেও মানে না, ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
এরাই হলো ফাসিক ফুজ্জার। কোরআনটা পাওয়ার পরও মানে না। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের সম্মান হিসেবে দান করলেন। সারা পৃথিবীর বুকে কোরআন এমন একটা গ্রন্থ গো, দুনিয়ার মানুষ যখন কোনো গ্রন্থ লিখে বাজারে সাইরা দেয়, দুনিয়ার মানুষ যখন কোনো গ্রন্থ প্রকাশ করে দেয়, ভূমিকার মধ্যে প্রথমেই লিখে দেয়, ও ভাই, আমার এই গ্রন্থ পড়ার পর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হওয়াটা স্বাভাবিক, আমারে ক্ষমা করবেন, আর আমার ভুলগুলো তুলে ধরবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। কথা ঠিক কিনা কন? জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা সুপার পাওয়ার গো মুসলমান, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করবেন, এই কোরআন মুসলমানের জন্য চ্যালেঞ্জ করার এমন একটা বিষয়। সারা পৃথিবীর ইহুদি, বেঈমান, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যারা আছে, ওদের সামনে আমার কোরআন এমন একটা পাওয়ার, আমার কোরআন এমন একটা মুসলমানের পাওয়ার গো। চ্যালেঞ্জ করলাম, যদি তোমার জীবন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত চেষ্টা করতে পারো, একটা নোক্তা একটা হরফের তুমি ভুল বার করতে পারবে না, ঠিক কিনা গো? কেন পারবে না? লেখক বলে দেশে আলিফ লাম মিম। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। জোরে বলতে বললে আপনারা রাগ করেন নাকি? রাগ করেন? আসতে কি আল্লাহ শোনে না? আসতে বললে আল্লাহ শোনে না? শোনে। শুধু তাই না, মনে মনে বললেও আল্লাহ শোনে। কথা ঠিক কিনা কোন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, ইয়ালামু সিররা ওয়া আখফা। আল্লাহ পাক রব্বুল আলামিন সিরও জানে, আখফাও জানে। সির বলা হয় যেটা আমার আপনার অন্তরে কল্পনা হয়, অন্তরে যেটা কল্পনায় আসে এটাকে বলে সির। আর যেটা এখনো আমি অন্তরে কল্পনাও করি নাই, এর নাম হলো আখফা। এর নাম কি বলেন দেখি? আমার আপনার কল্পনা এখনো হয় নাই, সেটাও আমার আল্লাহ জানে কিনা? জোরে বলতে হবে, জানে কিনা? আরো জোরে বলেন, জানে কিনা? তাহলে তো প্রশ্ন হইতে পারে, হুজুর জোরে কন জোরে কন এত বলেন কে? আস্তে কইলেও আল্লাহ শোনে, মনে মনে বললেও আল্লাহ শোনে। কথা ঠিক কিনা বলেন? একটা উদাহরণ দেবো, ছোট্ট একটা উদাহরণ দেব, তাহলে বুঝে আসবে।
একটা মানুষ বিবাহ করেছে, 10-12 বছর হয়ে গেছে, সন্তান হয় না। সন্তানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? অনেকে আছে ছেলে হইলে মন খারাপ, অনেকে আছে মেয়ে হইলে মন খারাপ, কথা ঠিক কিনা? আমার এক মুসল্লি দুইটা ছেলে হওয়ার পর মনে মনে ভাবছিল 3 নাম্বারটা আল্লাহ মেয়ে দেবে, 3 নাম্বারটাও ছেলে হইছে, মন খারাপ, নাউজুবিল্লাহ। বিবির ওপরে মন খারাপ, জোরে বলেন নাউজুবিল্লাহ। সন্তানের মালিক কি তোর বিবি? তুই ছাড়া তো সন্তানই আসতো না, দোষ তো তুরি রে বেটা, কথা ঠিক কি না? বইয়ের ওপরে রাগ করেছে কাপুরুষ, মেয়ে হয়েছে তোর বইয়ের ওপর কিসের রাগ রে পাগল? তোর তো আগে দোষ, এরপরে তোর ওয়াইফের দোষ যদি হয়াই থাকে, কথা ঠিক কিনা কর? দোষ তো কারোই নয়, বলার কথার কথা বললাম আর কি। 12 বছর হয়ে গেছে সন্তান নাই, 12 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিলেন। সন্তানটা হইছে আবার ছেলে সন্তান, খুশি না বেজার? এই সাঘাটার মুসলমান খুশি না বেজার? ছেলে হইলেই কিন্তু আমরা বেশি খুশি। নাউজুবিল্লাহ কোন? নাউজুবিল্লাহ বলা দরকার। কয় আমার বংশের বাতি, কে কইছে তোর বংশের বাতি? যদি খারাপ হয় মাটির তলে ঢুকায় দিবে তোর বংশ, কথা ঠিক কিনা কন? কে কইছে বংশের বাতি? তোর ছেলে যদি তোর বংশের বাতি হয়, মেয়ে হলো দুই বংশের বাতি। কয় বংশের? জোরে কন। মেয়ে কয় বংশের বাতি? তোমার বংশেরও বাতি, ও যে বংশে যাবে সেখানেরও বাতি। আল্লাহু আকবার বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিসের ফজিলত শুধু মেয়ে মেয়ে মেয়ে, ছেলের হাদিসের কোনো ফজিলত আমি কোথাও দেখি নাই। নবীজি বলেন, প্রথমে যখন মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো, আল্লাহ পাক রহমতের দরওয়াজা খুলে দিল। বলেন সুবহানাল্লাহ। একটা বার করেন তো ছেলের হাদিস, যে ছেলে আসলো আর রহমত খুলে দিল। তো মেয়ে হওয়ার পরে মন খারাপ কেন? মন খারাপের কিছুই। মেয়েকে আরো বেশি আদর করবেন, মেয়েকে আরো বেশি আদর করবেন। তার নসিবে কি রাখছে আল্লাহ মালিকই ভালো জানে। কোন জায়গায় শ্বশুর বাড়ি হবে, সেখানে কি হবে সেটা মালিকই ভালো জানে। আপনি একটু ভালো ভালো খাওয়াইবেন। মাছের মাথা শুধু ছেলের পাতে, মাছের মাথা কোথায়? ছেলের পাতে, ছেলেকে দাও। মুরগির রানটা ছেলেকে দাও। কেন? আপনার মেয়ের কি মন নাই? ও মেয়ে দেখে ওই খাইতে পারে না? মেয়েকে দিবেন। মেয়ে ছেলে নিজে কামাই করে নিজে মাছের মাথা কিনতে পারবে। ও যে কার বাড়িতে যাবে, কোথায় পড়বে, সেখানে কি জীবনে বাহিরের শ্বশুর বাড়ির লোক কি তার মাছের মাথা দিবে কোনোদিন? তা আপনিও দিলেন না, শ্বশুর বাড়িতেও দিল না, বেচারাটা বঞ্চিত হলো না? এটা করবেন না, খবরদার। মুরগির রান মেয়ের পাতে দাও, মাছের বড় মাথাটা মেয়ের পাতে দাও। আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। বলেন সুবহানাল্লাহ।
12 বছর পরে সন্তান পাইছে, ছেলে সন্তান, অনেক খুশি। সন্তানটার বয়স যখন আবার 10 থেকে 12 বছর, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে সন্তান তারে ডাইকা নিল, দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল। বলেন দেখি আল্লাহর বান্দার মনটা খুশি না এবার বেজার, দুঃখ নাকি সুখ? মনের মধ্যে অনেক দুঃখ। মালিক গো, সন্তান দিলা আবার কেন কাইরা নিলা? কথা ঠিক কিনা বলে? ওই সন্তান বিদায় যখন হয়ে গেল, মা বাবা যদিও চেষ্টা করে কান্না চাপায়া রাখবে, আস্তে কানবে, আস্তে কানতে পারে। কথা বলেন না কেন? মা বাবা কি আস্তে কান্না করতে পারে? যতই আস্তে কান্নার চেষ্টা করে হয় না, হয় না, জোরে জোরে কান্না বের হয়ে যায়। দাদা দাদি নানা নানি আপন আপন আত্মীয় স্বজন আরো যারা আছে সকলেই আস্তে আস্তে কান্দে, কিন্তু মা বাবা আস্তে কান্না করতে চাইলেও পারে। বলেন দেখি মা বাবা আস্তে কানতে চাইলেও পারে না কেন? এর কারণ হলো মা বাবার অন্তরে ওই সন্তানের মহাব্বত বাড়ির ভর্তি যত মানুষ কান্দে তাদের চাইতেও বেশি। ঠিক কি দেখো? মহাব্বতের বহির প্রকাশ, মহাব্বতের বহির প্রকাশ। আল্লাহ পাক আস্তে বললেও শোনে, আল্লাহ পাক মনে মনে বললেও শোনে, জোরে বলতে বলি, চিল্লায় আমরা বলি, মহাব্বতের বহির প্রকাশ। আল্লাহু আকবার বলেন, আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের দ্বারা অনেক মানুষকে হেদায়েত দেন, আবার অনেককে গোমরা করেন। যারা কোরআন পাইল মানলো তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দেন, যারা মানলো না এরা কোরআন পাওয়ার পরেও গোমরা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের 82 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআনে হাকিমে এমন কিছু বিষয় নাজিল করিয়াছি, ও আমার বান্দারা, ওই বিষয়গুলি মুমিনদের জন্য রোগ মুক্তি আর রহমত স্বরূপ। মুমিনদের জন্য আমি কোরআনকে রোগ মুক্তি বানাইলাম, মুমিনদের জন্য আমি কোরআনকে রহমত হিসেবে পাঠাইলাম। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
একমাত্র জালেম সম্প্রদায় যারা আছে, এরা কোরআন পাওয়ার পরেও ক্ষতিগ্রস্ত। এরা কোরআন পাওয়ার পরেও কোরআন না মানার কারণে ক্ষতির মধ্যে লিপ্ত। এদের জন্য কোরআনটা রহমত হবে না, এদের জন্য কোরআনটা শেফাও হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আমাদের জন্য শিফা বানিয়েছেন। এই কোরআন জাহিরি রোগের ঔষধ, বাতিনি রোগের ঔষধ আল্লাহ পাক বানায়া দুনিয়ায় পাঠায়া দিয়েছে। বাতিনি রোগের ঔষধ, যাদের অন্তরের মধ্যে শিরিক কুফর ভরপুর ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বদৌলতে, কোরআনের আওয়াজের বদৌলতে, কোরআনের বদৌলতে, কোরআনকে মহাব্বতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতিনি রোগ, নিজের ভেতরের রোগ শিরিক আর কুফর থেকে আল্লাহ পাক মুক্তি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সোনার মানুষ বানায়া দিয়েছেন, তারা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আল্লাহু আকবার।